গতকাল বত্রিশ হাজার শিক্ষক বাতিল মামলার শুনানি হয়ে গেল। সেই শুনানিতে কি বলা হয়েছে এবং কি ডিটেলস তথ্য আছে সম্পূর্ণটাই আপনাদের জানানোর চেষ্টা করব ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থীর ভাগ্য নির্ধারণকারী বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ বাতিলের মামলার শুনানি আজ কলকাতা হাইকোর্টে অনুষ্ঠিত হতে চলেছে। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতুব্রত কুমার মাহিতির ডিভিশন বেঞ্চে এই গুরুত্বপূর্ণ মামলার শুনানি হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের হয়ে সওয়াল করতে চলেছেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। আজকে শুনানির দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজ্য, কারণ এই রায়ের উপর নির্ভর করছে হাজার হাজার কর্মহীন এবং কর্মরত শিক্ষকের ভবিষ্যৎ। আজকের শুনানির মূল বিষয়, আজ কোর্ট নম্বর এগারোতে বিচারপতি তপ তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতুব্রত কুমার মাহিতির ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি শুরু হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদ বনাম প্রিয়াঙ্কা নস্কর এবং অন্যদের এই মামলাটি আজকের তালিকায় চোদ্দ নম্বরে রয়েছে। এর সাথে আরও পঁচাত্তরটি আবেদন যুক্ত হওয়ার হওয়ায় মামলাটি এক নতুন মাত্রা পেয়েছে। দুপুরের পর শুনানি শুরু হলে পর্ষদের পক্ষে সওয়াল শুরু করবেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। সূত্রের খবর, তিনি মূল একক বেঞ্চের রায়ের অসঙ্গতি তুলে ধরার চেষ্টা করবেন। তার প্রধান যুক্তি হতে পারে মূল রিট আবেদন, যেখানে চাকরি বাতিলের আবেদনই করা হয়নি, সেখানে একক বেঞ্চ কিভাবে নিয়োগ বাতিলের নির্দেশ দেয়। পর্ষদ দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতার দাবি করে আদালতের নিজেদের অবস্থান স্পষ্ট করার চেষ্টা করবে। পর্ষদের সম্ভাব্য যুক্তি ও আদালতের নজর। পর্ষদের পক্ষ থেকে আদালতের জানানো হতে পারে যে মামলাকারীরা তাদের মূল আবেদনে দুর্নীতির অভিযোগ আনেননি, বরং প্রশিক্ষণহীন প্রার্থীদের নিয়োগ নিয়ে প্রশ্ন তুলেছেন। এক্ষেত্রে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করা প্রক্রিয়ায় আদালতের রয়েছে কিনা সেই প্রশ্ন তোলা হতে পারে। তবে আদালতের মূল নজর থাকবে নিয়োগ প্রক্রিয়ার কোনো অস্বচ্ছতা বা দুর্নীতি হয়েছিল কিনা সেই দিকে, বিশেষ করে সংরক্ষণের নিয়ম ঠিক সঠিকভাবে মানা হয়েছিল কিনা এবং অ্যাপটিটিউড টেস্ট যথাযথভাবে নেওয়া হয়েছিল কিনা তা খতিয়ে দেখবে ডিভিশন বেঞ্চ। পর্ষদকে এই সংক্রান্ত সমস্ত নথি আদালতে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হতে পারে। চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কোন পথে? আইনজীবী মহলের মতে, যদি আদালত সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করার পথে হাঁটে, তবে কর্মরত এবং চাকরি প্রার্থী উভয় পক্ষই চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত হবে। মামলাকারীদের মূল লক্ষ্য হওয়া উচিত ছিল নিজেদের বঞ্চনার কথা তুলে ধরে চাকরির দাবি আদায় করা। আজকে শুনানিতে পর্ষদের যুক্তি এবং আদালতের পর্যবেক্ষণের উপরই নির্ভর করছে সবটা। হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কী হবে তা জানতে আদালতের রায়ের জন্য অপেক্ষা করতেই হবে। এই মামলার প্রতিটি মুহূর্তের আপডেটের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।